নমস্কার বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিয়েছি, এবারে পাঁচফোড়ন দিচ্ছি। দিচ্ছি আদা, জিরে গুঁড়ো দিচ্ছি। ভালো করে জিরে গুঁড়ো আর আদা বাটা দিলাম, এটা ভালো করে কষে নেব। এবারে এতে দেবো হচ্ছে থোর, কাটি কচু, মূলো, কুমড়ো, আর কি কি দিয়েছি দেখি। এইটা দিয়ে ভালো করে কষবো, এটা ভালো করে সবজিটা ভেজে নেবো। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু না দিলে ভালো লাগে। অনেকক্ষণ এটা ভাজবো। সবজিটা ভালো করে ভেজেছি, এবারে হলুদ দিচ্ছি। লবণ দিলাম। এটা কোনো জল দেব না, কষিয়ে কষিয়েই করবো। ভালো করে কষানো হয়ে গেছে, এবারে পুঁই শাক দিচ্ছি। এটা দিয়েও আস্তে আস্তে হবে, জল এক ফোঁটাও জল দেব না। এই কষানো হচ্ছে, এরকম কষিয়ে কষিয়ে রান্না করব। চচ্চড়ি আমার কষিয়ে কষিয়ে রান্না করছি। এবারে দেবো চিনি। এটা একটু চিনি বেশি লাগবে, এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দিচ্ছি ভাজা মশলা।
আর দিচ্ছি ঘি। একদম মন্দিরে যেরকম চচ্চড়ি করে ঠিক সেরকম টেস্ট আসবে। এরমভাবে করে দেখবেন বন্ধুরা। পুঁই শাকের চচ্চড়ি আমার হয়ে গেল। সেন্ট বেরিয়েছে খুব সুন্দর। রাখছি বন্ধুরা, রাখলাম।